বিবেকানন্দ বিচার মঞ্চ অনুমোদিত রাষ্ট্রবাদী কর্মচারী সংঘ ত্রিপুরা প্রদেশ ও রাষ্ট্রবাদী শিক্ষক সংঘের উদ্যোগে এক স্বেচ্ছায় রক্তদান শিবির এবং এক দিবসীয় কনভেনশন অনুষ্ঠিত হয়েছে। আগরতলার নজরুল কলাক্ষেত্রে এই কর্মসূচি বাস্তবায়িত হয়েছে রবিবার। এতে এই সংগঠনের সদস্য সদস্যরা স্বেচ্ছায় রক্তদান শিবিরে এগিয়ে এসছেন। পাশাপাশি এদিন সাংগঠনিক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। এক দিবসীয় কনভেনশনে সংগঠনকে আরও মজবুত কীভাবে করা যায় এবং বিভিন্ন কর্মচারীদের এই সংগঠনের সাথে যুক্ত করার উপর গুরুত্ব দিয়ে আলোচনা করা হয়েছে। পাশাপাশি কর্মচারীদের বিভিন্ন স্বার্থ সম্বলিত বিষয় নিয়েও এই কনভেনশনে আলোচনা করা হয়েছে। এদিন এদিন অনুষ্ঠিত এই রক্তদান শিবির ঘুরে দেখেছেন অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন মন্ত্রী রতনলাল নাথ, উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার এবং অন্যান্য বিশিষ্টজনেরা।
রেকর্ড আছে, আগে বাইশ হাজার হতো, তেইশ হাজার হতো। এই সরকার প্রথমেই প্রথমেই সতেরোতে সতেরো আঠারোর পরেই আঠারো উনিশে এক লাখে বত্রিশ হাজার হয়ে গেছে, বত্রিশ হাজার তেত্রিশ হাজার, আবার একটু ডাউন হয়েছে। কেন? করোনার সময়। তো এরকমভাবে ধীরে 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 আমরা বাড়াচ্ছি, ভীতি কমছে বলেই রক্তদানে এগিয়ে এসছে মানুষ। তো সুতরাং তারা আস্তে আস্তে ভয় কেটে যাবে, রাতারাতি সবাই হবে না। মানুষ পরিবর্তন হচ্ছে, এই রাজ্যের মানুষ আগে ছিল নেগেটিভ মেন্টালিটির লোক, এখন ধীরে ধীরে ইতিবাচক এক হয়ে হয়ে যাচ্ছে মানুষ। এটা গুড সাইন। এবং ধীরে ধীরে মানুষ আত্মনির্ভর হচ্ছে এবং মানুষের মনে পরিবর্তন হচ্ছে, বিভিন্ন মানুষ এগিয়ে আসছে বিভিন্ন রকম, অর্থাৎ সকলের তরে সকলে আমরা প্রত্যেক আমরা পরের তরে। এই বিল্ডিং যে প্রোগ্রামটা করছি, এই বিল্ডিং কে বানিয়েছে? কর্মচারীরা না, কোনো রাজমিস্ত্রি, কোনো মিস্ত্রি। আপনি যে রাস্তা দিয়ে এসছেন এই রাস্তাও আরেকজন বানিয়েছে, ওই রাস্তা দিয়ে আমি হাঁটছি, আমার যে ভাত খাচ্ছি এটাও চাল আরেকজন উৎপাদন করছে, এই যে কাপড় পরছি এটাও আরেকজন তৈরি করছে। তাহলে আমরা একে ছাড়া এক অন্যকে যত বড় ধনী বিত্তবান হোক, এই যে রক্তদানটা আমাদের দেশে মহারাষ্ট্র থেকে চালু হয়েছে, কেন হয়েছে? বহুত প্রপার্টির মালিক, টাটা কোম্পানির ম্যানেজিং ডাইরেক্টর মোস্ট প্রবাবলি ওনার ওনার ছেলে একমাত্র সন্তান, ওনার একমাত্র সন্তান এক ওনার ব্লাড ব্লিডিং হচ্ছিল প্রচুর, হসপিটাল নিল, প্রচুর টাকা ওনার, কিন্তু কোনো রকমই মানে ব্লিডিং বন্ধ করতে পারছিল না, অথচ পয়সার অভাব নেই। মোস্ট প্রবাবলি টাটা কোম্পানির ব্রাঞ্চ ম্যানেজার। এবং পরবর্তী সময় উনি কর্মচারীদের উদ্দেশ্যে লিখলো যে আমার ছেলেকে আমি আর পাচ্ছি না, তোমরা যদি এগিয়ে আসো। কর্মচারীরা এগিয়ে এসে রক্তদানে এগিয়ে আসলো এবং এর ফলে এই মানুষের দেওয়া রক্ত দিয়ে ওনার ছেলেকে বাঁচালো, টাকা দিয়ে বাঁচাতে পারেনি। এরপর থেকে ওনার স্ত্রী মহারাষ্ট্র শুরু করলেন যে রাস্তায় দাঁড়িয়ে বিভিন্ন কর্নারে কর্নারে বক্তব্য রাখলেন যে রক্তদান এগিয়ে আসুন, মানুষের জন্য আপনারা এগিয়ে আসুন। সুতরাং এই জিনিস প্রচার প্রসারই তো এটা বেড়েছে, আমাদের যেটা ছিল না। এই যে একটা নতুন অ্যাপ করেছে, এখন দেখবেন আজকের পর থেকে অন্যরা অ্যাপ করবে। তো আমরা আমরা যেই যেটা করি না কেন অন্যের সাহায্য লাগে, not me but for you, আমি not me for you, মানে আমি আমার জন্য নয়, আমি সকলের জন্য। এই মেন্টালিটি নিয়েই আমাদের দেশ চলছে, প্রধানমন্ত্রী চলছে এবং প্রধানমন্ত্রীর আদর্শ অনুপ্রাণিত হয়ে আমরা চলছি। আজকে দেখলেন মন কি বাত অনুষ্ঠানে কি সুন্দরভাবে বলছে, পৃথিবীর ভারতবর্ষের যে কোনো জায়গার তথ্য উনি সামনে নিয়ে আসছে, আমাদের সামনে পরিবেশ পরিবেশন করছে।